সারা দেশের ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমাদের একটা অনুরোধ, অনেক জায়গায় শেখ মুজিবের মুরাল প্রতিকৃতি এখনো অখণ্ড অবস্থায় আছে, এগুলো রেখেছেন কেন? পূজা দেওয়ার জন্য, ফুল দেওয়ার জন্য? আজকে সকাল হওয়ার আগে এরকম সকল স্থাপনা, সকল প্রতিকৃতি এগুলো মুছে ফেলেন। এগুলো হলো শয়তানের কেল্লা। এই শয়তানের কেল্লা মাটিতে মিশে দিতে হবে। শয়তানের কেল্লা মাটিতে মিশে না দিলে, আপনারা দেখেছেন মাঝে মাঝে বিভিন্ন জায়গায় লাল সালু বিছায় দিয়ে সেখানে আস্তানা গাড়ে, তেমনি এই শয়তানের কেল্লাগুলো এখানে আবার আস্তানা গাড়বে। এগুলো মিশিয়ে দিতে হবে। কষ্টের পরে স্বস্তি আসে। আমাদের কষ্টের পরে আজকে একটু স্বস্তি আমরা অনুভব করছি। যেদিন শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে পারবো আমরা সবাই মিলে, সেদিন সত্যিকারের স্বস্তি। আমরা দুঃখ প্রকাশ করছি, আমাদের খারাপ লাগে, পাঁচশো পঁচাশি জন আওয়ামী দোসরকে জামিন দেওয়া হয়েছে। এটা কেন দিয়েছেন বলেন? কারা কারা দিয়েছেন? এদেরকে এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? আমরা যাদেরকে দায়িত্বে রেখেছি, দায়িত্ব আমানত আপনাদের কাছে, আপনারা কখনো প্রশ্ন করেছেন এই জামিনটা কেন দিল? গতকালকেও একজন এমপিকে জামিন দেওয়া হয়েছে, কেন দিচ্ছে এই জামিনগুলো? যেই বিচারকরা দিচ্ছে তাদের, তারা কি বাংলাদেশকে ধারণ করে না? তারা কি মুগ্ধর মৃত্যু দেখেনি? আবু সাইদের মৃত্যু দেখেনি? ওয়াসিমের মৃত্যু দেখেনি? আমরা কত মানুষ জেলে ছিলাম, আমাদেরকে বন্দি করে কষ্ট দিয়েছে। মুহূর্তের মধ্যে প্রায় দশ হাজার মানুষকে গ্রেপ্তার করেছিল শেখ হাসিনা। গণ অভ্যুত্থানে যদি দশ হাজার মানুষকে গ্রেপ্তার করে, গণ অভ্যুত্থানের পরে দশ হাজার আওয়ামী দোসর কেন গ্রেপ্তার হলো না? এই প্রশ্নগুলো আমরা করছি। দেখেন, সিরিয়ায় বিপ্লব হয়েছে, এক সপ্তাহের মধ্যে প্রায় একুশ জনের শাস্তি নিশ্চিত করেছে। আজকে ছয় মাস হয়ে গেল, মানুষ মনে করে কি এখন জানেন, হয়তো আর কোনো বিচার হবে না। এইভাবে জামিন, সবাই যদি জামিন পেয়ে যায় বিচার হবে কিভাবে? আমরা কি চাই শুনবেন? এই যে দেখেন, আমি দেখাচ্ছি। আমরা যেটা চাই, এই যে শয়তানের কেল্লা ভেঙে ফেলা হচ্ছে, এই শয়তানের কেল্লা ভেঙে এখানে একটা এরকম হাঁটু গেড়ে, এই যে হাঁটু গেড়ে এরকম করে শেখ হাসিনার হ্যান্ডকাপ পরায় একটা মূর্তি বানানো হোক। এবং প্রতি বছর পাঁচ আগস্ট থেকে পনেরো আগস্ট পর্যন্ত শেখ হাসিনার এই মূর্তিতে সবাই এসে গালে আদর যত্ন করবে, ঠিক আছে? কেউ কান ধরে টানবে, কেউ নাক ধরে টানে দেবে, বুঝতে পেরেছেন? এটা আমরা এটা আমরা চাই, কারণ এতগুলো মানুষকে বাংলাদেশে কেউই কখনো হত্যা করেনি। এই।
এইভাবে হত্যা করেনি। এবং এই গণ অভ্যুত্থানের মধ্যে যখন শেখ হাসিনা পালায়ও গেল, সেই দিনেও দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন জায়গায় নির্বিচারে হত্যা করা হয়েছে। এইরকম একটা হত্যার আসামি গাজীপুরে কনস্টেবল আমাদের একজন ভাইকে এভাবে ধরে গুলি করে দিয়েছে, ভিডিও আছে। তাকে একজন গাজীপুরের জজ, জেলা জজ, সে জামিন দিয়েছে। আমি আইন বিভাগ, এই আসিফ নজরুল স্যার, আপনার বিভাগ এলো এটা, ওই জজ, ওকে আপনারা এখনো গ্রেপ্তার করেননি কেন? ও এত বড় একটা সাহস দিল। ওই কনস্টেবল এখন সৌদি আরবে গিয়ে কাবা শরীফের সাথে সেলফি তুলে যে আলহামদুলিল্লাহ লেখে। তাহলে ওই যে জামিন দিলেন, ওই যে পালায় গেল, ওই যে হত্যার বিচার হইল না, পার পেয়ে গেল, এইটা ওই জজ হত্যার বিচার করছে। আমরা দণ্ডবিধি সেভেন্টি সেভেন এটা বাতিল চাই। এই সেভেন্টি সেভেনে বলা আছে কোনো বিচারক যদি অন্যায়ভাবে রায় দেয়, কোনো কাউকে অন্যায়ভাবে ফাঁসি দেয় অথবা অন্যায়ভাবে কাউকে ছেড়ে দেয়, তাহলে এই বিচার ইচ্ছা করে বিচার ভুল করেন নাই, উনি এটা নাকি সরল বিশ্বাসে করেছেন। অর্থাৎ সরল বিশ্বাসে করলে এটা আর অপরাধ হবে না। আমরা এই সরকার যে সংস্কার করছে না, এই সংস্কারের মধ্যে দণ্ডবিধি সেভেন্টি সেভেন এটা বাতিল চাই। দণ্ডবিধি সেভেন্টি সেভেন থাকা মানে কি, একজন বিচারককে একজন বিচারককে জল্লাদ বানায় দণ্ডবিধি সেভেন্টি সেভেন, জল্লাদ বানায়, কসাই বানায়, ইচ্ছা করে ফাঁসি দিলেও ওইটা সরল বিশ্বাসে দিয়েছে। আমরা সত্যিকারের সংস্কার চাই, যে সংস্কারে দেশের মানুষের উপকার হবে। আজকে শয়তানের কেল্লা ভেঙে ফেলা হচ্ছে। সবার প্রতি আহ্বান, যেখানে শয়তানের প্রতিকৃতি দেখবেন ওইটা ভেঙে ফেলবেন। শয়তানের প্রতিকৃতি থাকা মানে কি জানেন? ওইখানে আবার শয়তানের অনুসারীরা আইসা জমা হবে, শক্তি সঞ্চার করবে আর আমাদের বিরুদ্ধে হুঙ্কার দেবে। আজকে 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 আমরা যখন দয়া মায়া করে ওদের কিছু বলছি না, ওরা কিন্তু ফিরে আসলে আমাদেরকে দয়া মায়া করবে না। ওরা বলছে আমরা যেটা চাই, এই যে শয়তানের কেল্লা ভেঙে ফেলা হচ্ছে, এই শয়তানের কেল্লা ভেঙে এখানে একটা এরকম হাঁটু গেড়ে, এই যে হাঁটু গেড়ে এরকম করে শেখ হাসিনার হ্যান্ডকাপ পরায়ে একটা মূর্তি বানানো হোক। এবং প্রতি বছর পাঁচ আগস্ট থেকে পনেরো আগস্ট পর্যন্ত শেখ হাসিনার এই মূর্তিতে সবাই এসে গালে আদর যত্ন করবে, ঠিক আছে? কেউ কান ধরে টানবে, কেউ নাক ধরে টানে দেবে, বুঝতে পেরেছেন? এটা আমরা এটা আমরা চাই, কারণ এতগুলো মানুষকে বাংলাদেশে কেউই কখনো হত্যা করেনি, এইভাবে হত্যা করেনি। এবং এই গণ অভ্যুত্থানের মধ্যে যখন শেখ হাসিনা পালায়ও গেল, সেই দিনেও দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন জায়গায় নির্বিচারে হত্যা করা হয়েছে। এইরকম একটা হত্যার আসামি গাজীপুরে কনস্টেবল আমাদের একজন ভাইকে এভাবে ধরে গুলি করে দিয়েছে, ভিডিও আছে। তাকে একজন গাজীপুরের জজ, জেলা জজ, সে জামিন দিয়েছে। আর